এখনো তো আমি জানি না এখন কত।
এখনো না? প্রিয় দর্শক, কত পরিমাণ গুড় আসছে আমি এটাই ভাবতেছি যে এই মুহূর্তে কি গুড়গুলোকে বিক্রি আদৌ হবে কি না, কিন্তু সবাই বলছে না হয়ে যাবে, নিঃসন্দেহে হয়ে যাবে। তবে বাজারটা একেবারেই স্লো, একেবারেই খারাপ যেটা দেখতে পাচ্ছি। আবার নাজিরপুর চাঁচকৈড়ের তুলনায় অনেক অনেক কম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই সকালে যদি আপনি ফজর নামাজ পড়ে আল্লাহর রাস্তায় যদি বের হন রাস্তায়, তাহলে আশা করি আপনার মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যাবে 100%। আর অবশ্যই একটা কথা বলবো, আপনারা যখন ফজর নামাজ পড়বেন আফটার প্রে সবসময় বেশি বেশি দোয়া করবেন, এটাই অনুরোধ। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। নদী পার হয়ে গেলাম একবারে। প্রিয় দর্শক, একেবারেই আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন। তো গুড় আসা শুরু করেছে, তো অধিকাংশ গুড় এখানে হয়তো ঝোলা গুড় বা লালি গুড়টা আসে, যেটা লক্ষ্য করতে পারছি। তো একেবারে ফাঁকা দেখতে পাচ্ছেন। আশা করি 10 থেকে 15 মিনিটের মধ্যে গোটা বাজার ভরে যাবে। নদীর মোহনায় সুন্দর একটি বাজার, যেটা এটা পুরাতন, অনেক অনেক পুরাতন বাজার, প্রায় 300 থেকে 400 বছর আগের পুরাতন বাজার হতে পারে এই বাজারটা। তো বাজার সম্পর্কে যদি কোনো তথ্য পাই অবশ্যই সেটাও জানাবো। প্রিয় দর্শক, আস্তে আস্তে গুড় আসতেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং মানুষের সঙ্গে আমরা অনেকেই দেখতে পাচ্ছি। সময় যত গড়িয়ে যাচ্ছে মানুষ তত বাড়ছে। আর শীতের সকাল। আর এই বাজার সম্পর্কে আমি আরও জানাবো, বা পুরা বাজার নিয়ে একটা আলাদাই ভিডিও করব ইনশাল্লাহ। তো প্রায় ব্রিটিশ আমলে এই বাজার তৈরি হয়েছে, যেটা জানি। এখানে একটা আঙ্কেল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার বয়স কত?
ধরেন আচ্ছা 70 দিয়ে দিই।
70। আচ্ছা, তো এই বাজারের বয়স কত তাই বলেন এখন?
এটা আমাদের দাদার তার দাদার আমলের বাজার,
মানে আপনার দাদার আমলের বাজার, তারও আগের আমল, তার মানে ব্রিটিশ পিরিয়ডের এই বাজারটা ছিল।
দাদারও তার আজ্ঞা, হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশেরও আগের।
বুঝতে পারছি, আর বলার দরকার নাই। তো আপনি যখন ছোট ছিলেন তখন এই বাজারটা কি পরিস্থিতি দেখছেন?
খুব ভালো পরিচিতি ছিল, খুবই ভালো পরিচিতি।
খুবই ভালো পরিস্থিতি ছিল। এবং যে নদীর সাথে তো একবার বাজারটা, তো এই নদীতে প্রচুর বড় বড় নৌকা আসতো এই বাজারের জন্য।
নৌকা মানে প্রচুর নৌকা থাকতো, ভালো ভালো নৌকা, বড় বড় নৌকা আসতো।
এবং এই বাজারটা কোন কি কি বিক্রি হইতো ওই সময়?
এই বাজারে মনে হয় তরি তরকারি, ধান, চাল, পাট সমস্ত
মানে এক কথা কি, যেমন চাঁচকৈড় বাজারে অনেক সবকিছু বিক্রি হয়, বা নাজিরপুর মোটামুটি হয়, মানে সবকিছু বিক্রি হতো এই বাজারে।
সব কিছু পাওয়া যেত বাজারে।
ও,
গরু ছাগল বাদে সবই গেছে।
গরুও বিক্রি হইতো,
গরু ছাগল বিক্রি আমরা দেখেছি সব।
ছাগল বিক্রি হইতো না? হ্যাঁ, মাটির তো ওখানে একটা ইয়ে ছিল, সৌন্দর্য ছিল, লাঙ্গলও বিক্রি হইতো।
নাঙ্গল।
এখন তো বিলুপ্ত হয়ে গেছে, ওগুলা কোথাও দেখা যায় না। প্রিয় দর্শক, তো গুড় অলরেডি চলে আসছে, কিন্তু এখন ব্যাপারই আমরা দেখতে পাচ্ছি না। সালামু আলাইকুম। আজকে কয় কেজি গুড় নিয়ে আসছেন?
4-5 কেজি 6 কেজি হতে পারে,
4-5 কেজি।
দেখা যায়।
তো কে বেটা, ইয়ে খেজুরের গুড় না চিনির গুড়?
আমার গাছই হচ্ছে 10-12টা 15টা, আর সুই দেবো কোন টাকা কে বাবা?
ও, গাছই 10-12টা না হলে যে একটু লাভ যদি হয় তো একটু বেশি।
10-12টা। না না, চিনি হচ্ছে 100, ভালোটা 130 টাকা, 28 টাকা, আর খারাপটা হচ্ছে 70-80 টাকা।
জি জি,
ওই এলসি ও আমরা জীবনে হাতে নিইনি, আজও হাতে নিইনি।
এলচি। যাই হোক, ভালো লাগলো। সূর্যের আলো যতটা বাড়ছে আমরা গুড়ের পরিমাণটা ততটাই দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তো এখনো ব্যাপারী সেভাবে এসে পৌঁছে নাই। এই যে ব্যাপারীরা হয়তো আসতেছে আস্তে আস্তে, এই যে ঢপগুলো নিয়ে আসছে। সালামু আলাইকুম। গত হাটে কত করে কেজি বিক্রি করছিলেন এই খেজুরের গুড়টা?
গত হাটে আমাদের 105 টাকা ছিল।
জি, গত হাটে 105 টাকা করে। আঙ্কেল আপনি কত বিক্রি করছিলেন?
আমি তো হাটে আসছেন না দাদা।
ও, হাটে আসেন নাই না? ও, হ্যাঁ,
আমরা 100 টাকা করে তার লেয়ার মানুষ নাই, চিনি চিনি টিনি কিছু দিনে তাও না না
মানে 100 টাকা করলে আমার মানুষ নাই। ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে মানুষ আরো আসবে, ভালো বানাবেন ইনশাল্লাহ আসবে।
তো আমার মতো।
প্রিয় দর্শক, কিনতে চান এই পাঙ্গাসী বাজার অবশ্যই আসবেন। আর পাঙ্গাসী বাজার সম্পর্কে আমি সম্পূর্ণ তথ্যগুলো প্রেজেন্টেশন করবো আপনাদের। আশা করি আপনাদের আসতে সুবিধা হবে এবং এখানে আশা করি ভালো গুড়টাই পাবেন। কত? 210 না 110? মানে চাচ্ছেনই 110, এত কম দাম।
বাজার ছাড়া তার বেশি।
প্রিয় দর্শক, 5 থেকে 10 মিনিটের মধ্যে মানুষ কিন্তু অলরেডি জমে গেছে। বাজারের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। কখন আসছেন?
আমি আছি সেই ফজর আজানের সময়।
ফজর আজানের সময় আসছেন। এখানে ক্লিন করা শেষ?
হ্যাঁ, এখানে কাজ করলাম।
আপনি একাই করতেছেন?
হ্যাঁ, 8 জন।
আর নাজিরুল কয়জন? নাজিরুল 8 জন, আর এখানে একাই না? ও, মোল্লা বাজারে তো করেন।
হ্যাঁ,
তার মানে এই একদিনে সব কভার করেন কি করি?
এই চলে যাবো নি, আজকে যাবো না নি মোল্লা বাজার, কালকে যাবো নি।
ও, কালকে যাবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে অধিকাংশই আমরা দেখতে পাচ্ছি ঝোলা গুড়গুলা বেশি বিক্রি হবে বা হয়। আর পাটারি বা খুঁড়ি গুড়, খুঁড়ি গুড়গুলো ওদিকে ওদিকে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গ্রামের হাটগুলা অত্যন্ত ভালো লাগে।
ওই তো কুড়ালা কিনেলা বেচে তাড়াতাড়ি পারাপারি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ
ফজর নামাজ পড়া হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কি গুড়?
এটা হলো অরিজিনাল খেজুরের গুড়।
অরিজিনাল খেজুরের গুড়।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল খেজুরের গুড় পরীক্ষা করার কোনো বুদ্ধি টুদ্ধি আছে?
কোনো বুদ্ধি নাই পরীক্ষা করার, চিনি দিলে বুদ্ধি নাই, কিছু দিলে বুদ্ধি নাই। মানুষের মুখে যে যেটা কবি সেটা হলো সত্যি।
এটাই সত্য।
হ্যাঁ, এটা নিলে পরে 120 টাকা দাম।
মানে আপনারটা নিলে ডাইরেক্ট 120 টাকা।
হ্যাঁ, না না, না দেব না।
হ্যাঁ, উনিও বলছে 110 টাকা। আপনার ডাইরেক্ট 110 টাকা, 110 টাকা বললেন,
অরিজিনাল গাছও পরিষ্কার। আমি 2 নাম্বারই, আমার বাড়ি বলতে সব গুড় বিক্রি হয়ে গেছে।
তার মানে হাটে একদিন আসেন নাই আর আজকে আসছেন।
প্রথমে 2 দিন আছি, আর আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি ভাবতেই পারতেছি না যে এই এরকম একটা বাজারে এত গুড় আসতেছে। সময় যত গড়িয়ে যাচ্ছে গুড় ততই আসতেছে দেখতে পাচ্ছি। তো আশা করি বেচা কেনা না হলে তো এত গুড় আসবে না। তো আশা করি সব গুড়ই বিক্রি হয়ে যাবে। তো এখনো ব্যাপারীরা সেভাবে কেনা বেচা শুরু করে নাই।
গাড়ি বাজার একটু কম।
হলাই গাছের বাজার কম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি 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 জি। কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে গুড়গুলা বিক্রি করা হচ্ছে। মানে এত সুন্দর একটি পরিবেশ, গ্রামীণ পরিবেশ, মানে কি বলবো আর। সবাই সুন্দর করে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে গুড় বিক্রি করার জন্য। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি করে, এবং প্রতিটা পাতিলের মুখগুলা সুন্দর করে বাঁধা, প্রচুর পরিমাণ গুড় আসতেছে। তো আরো আসবে আশা করা যায়। গত হাটে কত বিক্রি করছিলেন সব?
আমি কত আসে আনিনি।
আর আনে নাই ভাই, আমরা আসতেছে। ও ভাই আপনি 100 টাকা। প্রিয় দর্শক, এখন দিন যত গড়িয়ে যাবে গুড়ের দাম ততই কমবে মেবি। এখন অলরেডি বেচা কেনা স্টার্ট হয়ে গেছে। দেখি আমরা কে কত করে বিক্রি করে সেটা একটু জেড দেখাবো ইনশাল্লাহ। কত করে বিক্রি করলেন?
আমারটা 100।
15
আপনারটা 100, আপনি 15 বিক্রি হয়ে গেল না তাহলে?
15। হ্যাঁ বিক্রি হয়ে গেল।
আচ্ছা প্রিয় দর্শক, একবারে দেখতেই পাচ্ছেন এটা কয়দিনের গুড়? এটা 4 দিনের গুড়।
এটা হলো 4 দিনের।
এই 4 দিনে এক পাতিল গুড় বানাইছেন?
হ্যাঁ, আমার বোর কাছে তো
ও, উনি 115 টাকা করে বিক্রি করলো আর 100 টাকা কেজি। দানা হয়ে গেছে দেখতেছি। প্রিয় দর্শক, এই দানাগুলো দেখতে পাচ্ছেন অসাম। কয়দিনে গুড় ভাই এটা?
টাকা দিছে 15 টাকা যদি দিস তাহলে আমাকে দে
115 টাকা বলছে ভাই। সর্বোচ্চ কত নিচ্ছেন আজ?
ভাই। কেবল শুরু করুন এখন, পয়লা দাম
শুরু করলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক, ওখানে লালি গুড় বা ঝোলা গুড় বলে, আর এখানে পাটারি গুড় অলরেডি চলে আসছে। আজকে 100 বিক্রি করলেন। গুড় আসতেই আছে, আসতেই আছে। প্রচুর প্রচুর মানুষ পাচ্ছে এবং প্রচুর মানুষ গুড়গুলা নিয়ে আসছে। কি বলবো আর, প্রচুর। আমি ভাবতে পারি নাই এত গুড়গুলো আসে এই বাজারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি পারেন এই এটা সিংড়ার মধ্যে, তাই না? সিংড়া, এই সিংড়া পাঙ্গাসি বাজারে আসবেন, প্রচুর অল্প দামে গুড় পাবেন, এটা গ্যারান্টি।
তো বিক্রি করলেন আজকে?
ভাই 100 টাকা বিক্রি করছি।
100 টাকা। 100 টাকা বিক্রি করি তা লাভবান মনে করতেছেন,
100 টাকা লাভবান মুকুর ভাই। এখন শুধু ভাই সিজন হইতে পারে, বাজার কমে যেতে পারে।
মানে পরে 80 টাকা হতে পারে।
আচ্ছা আগে ভাগে
ভাই কেনার জন্য তো করতে পারে। কে ভাই কেনার জন্য করছেন না যে তাড়াতাড়ি গুড় বিক্রি করুক?
বাজার সেটাই ভাই।
ও তাই না, আচ্ছা আচ্ছা। এই গুড়গুলা পাঠান কোন জায়গায়? ঢাকা,
না আমরা ঢাকায় না, আমরা বগুড়া পাঠাই।
বগুড়া পাঠান না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বিক্রি করলেন?
90, 90 টাকা।
90 টাকা। এরে বাবা, 90 টাকা বিক্রি করলেন। এই যে আরো গুড় আসতেছে, তো দেখা যাক কত গুড় আসে। আরো আসবে না? আচ্ছা, মানে অর্ধেক গুড় আসছে, তার মানে ও দূর পর্যন্ত যায় নাকি?
ওই যে ওইসব পাটার গুরু।
হ্যাঁ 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 বুঝতে পারছি, তার মানে আরো আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলেন না?
হ্যাঁ ভাই এটা বেচলাম
যাই হোক, 100 তাহলে। কয় কেজি নিয়ে আসছিলেন?
100 ভাই, 100। হ্যাঁ এই মোটামুটি 32 30 কেজি হচ্ছে মনে হয়।
কয় কেজি নিয়ে আসছিলেন? 32-30 কেজি না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো হবে আবার এখন কবে?
মানে বিক্রি করতে আসছেন, কত করে বলছে আজকে?
এখনো তো আমি জানি না এখন কত।
এখনো না? প্রিয় দর্শক, কত পরিমাণ গুড় আসছে, আমি এটাই ভাবতেছি যে এই মুহূর্তে কি গুড়গুলাকে বিক্রি আদৌ হবে কিনা, কিন্তু সবাই বলতেছে না হয়ে যাবে, নিঃসন্দেহে হয়ে যাবে। তবে বাজারটা একেবারেই স্লো, একেবারেই খারাপ যেটা দেখতে পাচ্ছি। আমরা নাজিরপুর চাঁচকৈড়ের তুলনা অনেক অনেক কম দেখতে পাচ্ছি। সর্বোচ্চ আমি 115 টাকা পর্যন্ত এখন অবধি বাজার দেখেছি এবং সর্বনিম্ন 90 টাকা পর্যন্ত দেখেছি। তো দেখা যাক, আমরা আরেকটু বাজারে থাকবো, সর্বশেষ কি পরিস্থিতি সেটা A to Z জানাবো। কত করে বিক্রি করলেন আজকে?
100।
100 টাকা, কমন দাম 100। দাম টাম বলছে?
দাম এখন তো বলেছে না তো।
এখনো দাম বলে না।
না,
গত হাটে কি নিয়ে আসছিলেন?
গদারে নিয়ে আসছিলাম ওই 105 10, তারপরেও দাম কম।
কত করে বিক্রি করছিলেন? 105-10। আজকের বাজার কি মনে হচ্ছে?
আর ওই নিম্ন যাবি,
ও নিম্নই যাবে না, এখন দিনকে দিন কমের দিকে যাবে।
কমে যাবে।
জি জি জি। ভাই কত নিলেন?
হ্যাঁ ও সামান্য।
কথা করে নিচ্ছেন? সামান্য। ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আমি অবাক হয়ে যাচ্ছি, এই একটা বাজার 5 লক্ষ টাকা ডাক হয়েছে, যেখানে এক গুড় ছাড়া কোনো অন্য কোনো বাজার দেখা যাচ্ছে না। সালামু আলাইকুম। দাম বলছে আজকে?
হ্যাঁ দাম তো বলেই, আমারটা এখনো দেখাইনি।
কত বলছে আজকে? এখনো দেখার নাই। ভাই তোমারটা কি দাম বলছে?
দেখা নেই, দেখা নেই।
এখনো দেখানি হয় না। কে বা দাম বলছে?
না দাম বলে না।
এখনো দাম বলে নাই।
ওই লোকের গুড় জীবনও বেচা হয় না।
কে কে কেন বেচা হয় না?
এ হচ্ছে 2 নম্বর, 2 নম্বর হইলো।
2 নম্বর গুড় এদের বিক্রি হয় না। ও আপনিই নেন তাহলে।
এই যে আমরা যে বেঁচে ওরা জন্য আসার সাথে আমার গুড় আগে বেচা হয়ে গেল, বুঝলে?
না উনি তো লস করে বিক্রি করবে না, এই জন্য চাচ্ছে আর একটু দাম বাড়ুক। প্রিয় দর্শক, এত পরিমাণ মানে গুড় আসছে কি বলবো, আমি যত সামনে যাচ্ছি তত গুড়টাই বেশি দেখতে পাচ্ছি। দেখুন আরো এখনো আসতেছে।
দাম টাম বলছে?
দামটা না কোয়াই,
না কয়। 100 না 110?
ওই 90 100।
90 100। সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন? কি দাম টাম বলছে? এখনো দাম বলে নাই। গুড় নিয়ে আসো নাই? এমনিতে আসছো, দেখতে আসছো? ও, তোমার বাসা কোথায়? ও, প্রিয় দর্শক, আমরা দেখি এখন পাটারি গুড়ের কি পরিস্থিতি। চলুন, সময় যত গড়িয়ে যাচ্ছে গুড় হয়তো তত আরো বাড়তেছে। তো এই তো ছিল মোটামুটি হচ্ছে খেজুরের গুড়ের লালির তথ্য। তো প্রিয় দর্শক, আর এই যে পাটারি গুড়, এটা 120-30 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মোটামুটি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এখনো সেবা শুরু হয় নাই, তবে 120-30 টাকার মধ্যেই আছে বাজারটা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।